আবেদি করছি কবি জসিমউদ্দিন রচিত নিমন্ত্রণ তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উতা শিবনের বাই মায়া মমতায় জরা জড়ি করি মোর গেহখানে আছে ভরি মায়ের বুকে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট ছোট নদী তারই এক পাশ দিয়া কালো জল তার মাঝে আছে কেবা কাকের চোখ খুনিয়া ঘাটের কিনারে আছে বাধা তরি পাড়ের খবর টানা টানি গড়ি বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায় গলা গলি ধরি কলা বোন যেন ঘিরিয়া রয়েছে তাই সরু পথখানি খানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছ টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই খানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধর খানিতে মেজে লয় নিরালাতে ডালা কোচা লতা গলায় পড়িয়া মেঠু ফুল নিয়ে আচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনু পাখিদের সাথে তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া খাটের তরি মাঠের যতনা রাখাল শনি দেই মিতালি গড়িয়া ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা সার মাম ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শনে শিম আর শিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সেসব কুড়াই নাড়ার আগুনে পুরাই পুরাই খাপু আর যত গেয় চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাই বদুই জনে তুমি যদি যাও কুড়াই খুব খুব বড় করে এমন একটি মালা যা কারেও না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেবো তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত গড়িয়া ধরে ওপারার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি চায় মতলব কিছু মাটিব হাতে খুশি তারি করা যায় লাল আলো আনে খুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি না তাহার মন না উঠিতে চায় বলিব কালে কি মটরের শাক এনে দেব বহুতায় খুব ভোর করে উঠিতে হইবে সূর্যে ওঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের সবতে কেহ না জাগে রেল ছোট খাদ ভরে ডান দিকে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাছামাছি জল সেচে আগে ফাঁকে সব মাছগুলো কুড়ায় আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে এক রাস কাদা আর এক রাস মাছ কাপড়ে জড়াই আসব আপন বাড়ির গাছ ওরে মুখ পোড়া ওরে বাদর গালি ভরা মার ও আদর কত দিন আমি শুনি না ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই যাবি মোর সাথে যেথা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বোনের ভাই গাছের ছায়ায় বোনের লতায় মোর শিশুকাল লুকাইয়েছে হায় আজি সেসব সরায় সরায়ে খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তুলে নিয়ে যাব আমাদের গায়ে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না মেঠো মেঠুকুম ফুল কোরাইতে যে হারাইয়া যাস পথ না হিপে অলস দেহটি মাটিতে বিছাই ঘুমার সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলি বলে